হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এখানে জ্যাম নিয়ে নিছি আর কি, জেলি, অরেঞ্জ জেলি, আর সাথে হচ্ছে হলো নিয়ে নিছি হচ্ছে ব্রেড। তো এখানে হচ্ছে হলো জেলি দিয়ে ব্রেড সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য। আর দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে বাগার দিয়ে নিচ্ছি। আর এখানে তেলাপিয়া মাছ বড় বড়টা, এগুলা বড় বড় পিস ছিল, তো কেটে চার ভাগ মানে দুই পিস মাছকে চারটা করে নিছি। তো আজকে হচ্ছিল আমি তেলাপিয়া মাছ রান্না করব পটল আর আলু দিয়ে, তাই রেসিপিটি আপনাদেরকে শেয়ার করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন কি কি করি। আর ইদানিং আপনারা ভিডিওগুলোতে বেশি সাড়া দিচ্ছেন না, এর কারণ কি আমি জানতে চাই। কারণ হচ্ছে হলো আগের ভিডিওগুলোতে আপনারা বেশ ভালো সাড়া দিয়েছিলেন, তা দেখে আমি নতুন ভিডিও তৈরি করতে অনেক ইন্সপায়ার হয়েছিলাম। তো যাই হোক, ইদানিং হচ্ছে আপনারা বেশি একটা সাড়া দিচ্ছেন না, যে কারণে আমার মনটা খারাপ। কারণ আপনারা ভিডিও দেখবেন, দেখলে আমার ভালো লাগে, আর আপনাদেরকে দেখার জন্যই তো আমি এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি। তো সাথে থাকুন, দেখতে থাকুন কী কী করি। আর হচ্ছে হলো আমি পটল আর আলু ভালো করে কেটে নিয়েছি। তো এটাকে হচ্ছে হলো পেঁয়াজ আর মরিচের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। পটলটা একটু ভালো করে ফ্রাই করলে দেখা যাবে কি তরকারিতে পটলের স্মেলটা ভালো আসবে। তো কারা কারা পটল খেতে পছন্দ করেন, আর গ্রীষ্মকালীন সবজির মধ্যে পটল একটু অন্যতম সবজি যা গ্রীষ্মকালেই পাওয়া যায়। তো এখানে এই যে সকালবেলা হচ্ছে হলো জ্যাম নিয়ে নিছি। তো জ্যাম দিয়ে এখন ভালো করে হচ্ছে হলো জেলিটাকে ভালো করে মাখায় নিব। তো তারপর দেখতে পাচ্ছেন জ্যাম দিয়ে ভালো করে জেলিটা মাখিয়ে নিবার। আমার মেয়ে এখানে অনেক খেলনা নামাই ফেলছে, তো হচ্ছে হলো ওগুলোতে খেলাধুলা করতেছে, দেখতে পাচ্ছেন কত খেলনা। আর এখানে মাছ ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এই যে আমি ভালো করে মাছ ভেজে নিব। তো কারা কারা তেলাপিয়া মাছ খেতে পছন্দ করেন তারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমার তো বেশ পছন্দ তেলাপিয়া মাছ। তো এটাকে ভালো করে ফ্রাই করতেছি, কারণ আমি ফ্রাই করা ছাড়া কোনো মাছ খাই না। আমি যে কোনো মাছ ফ্রাই ছাড়া রান্না করি না। অনেকে আছে কাঁচা মাছ রান্না করে, আমি তো এটা জীবনেও খাবো না। তো আপনারা আমার আগে পূর্বে যারা রেসিপি দেখেছেন তারা সবাই জানেন আমি চিংড়ি মাছটাকে পর্যন্ত ভেজে রান্না করি, আর এটা তো বড় মাছ দূরের কথা। তো সাথে থাকুন, দেখতে থাকুন কী করি। তো মাছটাকে এখন ভালো করে কড়া করে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে হচ্ছে হলো ভেজিটেবল দিয়ে রান্না করব। তো ভেজিটেবলগুলোকে সাথে ভেজে নিচ্ছি। তো আমি পটল তরকারি রান্না করে সবসময় পটলটাকে একটু ভেজে নেই, কারণ হচ্ছে পটলটা ভেজে নিলে ভালো একটা স্মেল আসে। তো সাথে থাকুন, আর আমি যেভাবে রান্না করতেছি সেভাবে অবশ্যই রান্না করে গ্রীষ্মকালীন তরকারি একটি খাবেন। আর ভেজিটেবল যে কোনো মাছ তরকারিতে ভেজিটেবল রাখার অবশ্যই চেষ্টা করবেন, কারণ শরীর সুস্থ রাখতে ভেজিটেবলের কোনো বিকল্প নাই। যারা ভেজিটেবল খায় না তারা পরবর্তীতে বুঝতে পারবেন কষ্ট কাকে বলে। তখন এমন একটা টাইম আসবে খালি ভেজিটেবলই খেতে হবে, তখন আর চাইলেও মাছ মাংস খেতে পারবে না। তো মাছের সাথে একটু হলেও ভেজিটেবল খাওয়ার চেষ্টা করবেন, কারণ ভেজিটেবলটা খাওয়া খুব দরকার। যারা স্বাস্থ্য সচেতন ব্যক্তি তারা তো জানেনই, আর যারা স্বাস্থ্য সচেতন না তাদের জন্য আমি এটা মানে রেফারেন্স করলাম। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখানে হচ্ছে হলো আমি হলুদ দিয়ে দিছি, তো মরিচ দিয়ে দিব। আমি জাস্ট নর্মাল মশলা দিয়ে আজকে আমি রান্না করব। হলুদ গুঁড়া দিয়ে দিব, এই যে মরিচ গুঁড়া নিয়ে নিলাম। তো আমি একটি পাত্রে সকল মশলাগুলো নিয়ে নিচ্ছি, একসাথে দিয়ে দিব। এই যে মরিচ গুঁড়া দিচ্ছি, আর হচ্ছে হলো ধনিয়া গুঁড়া দিব, জিরা গুঁড়া দিব, লবণ দিব। তো এইগুলো দিয়ে আমি তরকারিটাকে রান্না করব। তো পুরাপুরি রান্নাটিকে দেখতে থাকবেন, না টেনে পুরা শেষ পর্যন্ত পুরো ভিডিওটিকে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে আমি এখন রাঁধুনি জিরার গুঁড়া ইউজ করব। সাথে থাকুন, দেখতে থাকুন কি কি করি। এই যে এখন লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখন। তখন ভালো করে লেড়ে চেড়ে তরকারিটিকে ভালো করে কষিয়ে নিব। তো যে কোনো তরকারি ভালো করে কষিয়ে নিলে ঝোলের টেস্টটা ভালো আসবে। আর পটলের তরকারি যেহেতু অবশ্যই আমি ঝোল ঝোল করে রান্না করব। তো পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন, সাথেই থাকুন, কী কী করি তা সকল কিছু আপনাদেরকে শেয়ার করব। এই যে এখন ভালো করে হচ্ছে হলো দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, জিরা আর ধনিয়া, এই সকল কিছু গুঁড়ো দিয়ে দিছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন কীভাবে রান্না করি। আর কালারটা বেশ গাঢ় আসছে, মনে হচ্ছে আমি অনেক মরিচ দিছি, কিন্তু আমি এত মরিচ দেইনি। এই মরিচ গুঁড়াটা জানি কীরকম, একটু দিলে তরকারিটা বেশি লাল হয়ে যায়। জানি না এখন কেমন, বাজারের বিভিন্ন মরিচ গুঁড়া বিভিন্ন রকম হয়। যেহেতু আমি মরিচ পার্সোনাল কিনে ভাঙাই না, দোকানে যেটা দেয় সেটাই দোকান থেকে কিনে নিয়ে আসছি। তো যাই হোক, দেখতে থাকুন। আর তরকারিটা ভালো করে কষানো হলে আমি পরবর্তীতে ঝোলের পানিটা দিয়ে দিব, আর ভাজা মাছগুলোকে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিব। ফুটিয়ে যতটুকু ঝোল রাখি নামিয়ে নেব। যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে ভালো মতো। এখন হচ্ছে হলো আমি ঝোলের পানিটা দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। এই যে এখন মাছগুলোকে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিব। এই যে ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু অনেক মানুষ আছে অনেক ধরনের মাছ খায়, আমি গণায় মনে হয় 5-6টা মাছ খাই, সব মাছ আমি খাই না। এই 5-6টা মাছের মধ্যে আমি তেলাপিয়া মাছটা খাই, ইলিশ মাছটা খাই, চিংড়ি মাছ খাই, আর হচ্ছে হলো দুই একটা মাছ বলতে যেমন পুঁটি মাছ খাই, আমি সব ধরনের পুঁটি মাছ খাই। আর ছোটো মাছ যা আছে আমি ছোটো সব মাছ খাই, যেমন ছোটো পাঁচমিশালি মাছ বলেন, গুঁড়া মাছ বলেন, কাচকি মাছ বলেন, আমি ছোটো মাছ খুব পছন্দ করি, আমার ছোটো মাছ খুব পছন্দ। ছোটো মাছ আমি সব ধরনের মাছই খাই, কিন্তু বড় মাছের মধ্যে আমার একটু প্রবলেম, সব বড় মাছ খাই না। তো যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে আমি আজকে হচ্ছে হলো আরেক রেসিপি আপনাদেরকে শেয়ার করবো, এখানে দুইটি রেসিপি একসাথে। তো আমি আজকে হচ্ছে হলো কুচো চিংড়ি দিয়ে হচ্ছে হলো আপনার পুঁইশাক রান্না করব। এই যে রান্না করে ফেলছি। তো রেসিপিটা শেয়ার করার কিছু নেই, যেভাবে আমি পটল রান্না করছি সেভাবে শাক রান্না করছি। আর শাক রান্নায় কখনোই আমি ধনিয়া জিরা কোনোটাই ইউজ করি না, জাস্ট হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, শাক এগুলোই রান্না করছি, লবণ। তো এই যে গরম গরম ভাত দুপুরে লাঞ্চের জন্য রান্না করে ফেলছি। তো এখন একটু একটু খাবো, যেহেতু আমি ডায়েটে আছি, বেশি একটা ভাত খাই না। আর সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমি 10 থেকে 15 কেজি ওজন কমাতে পারি। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে আমার মেয়ে সকাল সকাল বিস্কিট দিয়ে দিছে, বিস্কিট খাচ্ছে। আর এখানে পেঁপে কেটে নিছি।